নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আগামীকাল বৃহস্পতিবার আঠেরোই সেপ্টেম্বর চারটি রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। কোন এই সৌভাগ্য চারটি রাশি আমি আজকের এই ভিডিওতে আলোচনা করব। অনেকে কমেন্ট করেছেন যে কৌশিকদা, আমার এক দু নম্বরের জন্য বড় অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে, কি করব? আপনারা রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনারা পরিধান করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের এই প্রাপ্তির সম্ভাবনা বৃদ্ধি করবে। দেখুন, আগে জন্মকুণ্ডলীকে দেখিয়ে নিন, আপনার জন্মকুণ্ডলিতে এই আকস্মিক ধনপ্রাপ্তির যোগ রয়েছে কিনা, আর যদি থাকে সেটা কোন সময়টা রয়েছে, আপনার আপনার ক্ষেত্রে কোন সময়টা ফেভার করছে, আপনার দশা মহাদশা কিসের চলছে, রাহু গ্রহের পজিশানটা কেমন রয়েছে, এটা আগে সর্বোপরি জেনে নিন। কারণ কলিযুগে যে রাজা সেটা হচ্ছে রাহু গ্রহ। যদি রাহু আপনার জন্মকুণ্ডলিতে শুভ থাকে কিনা, আপনার যে কোনো দিক থেকে আকস্মিক ধনপ্রাপ্তির বড় যোগ কিন্তু দেখা যাচ্ছে। যদি আপনার দেখা যাচ্ছে এক দু নাম্বারের জন্য মিস হয়ে যাচ্ছে বা আপনার অর্থপ্রাপ্তিতে প্রচুর বাধা আসছে, আপনারা বার্থ চার্ট রিফরমেশন করাতে পারেন এবং স্পেশাল অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যদি আপনারা তার সঠিক প্রতিকার প্রতিবিধান করতে পারেন, আপনাদের এই প্রাপ্তির সম্ভাবনা বাড়বে। আমি খুব দায়িত্বের সাথে বললাম এবং চ্যালেঞ্জের সাথে বললাম। দেখুন, অর্থপ্রাপ্তিতে আপনারা প্রচুর প্রচেষ্টা করেই যাচ্ছেন, ইনভেস্টমেন্ট করছেন, কৌশিকদা ইনভেস্টমেন্ট করছে, শুধুমাত্র যে লটারি থেকে অর্থপ্রাপ্তি হয় এমন না, যদি আপনার প্রাপ্তির যোগ থাকে যে কোনো দিক থেকে আপনার এই প্রাপ্তি কিন্তু ঘটতে কিন্তু পারে। আপনার ভাগ্যতে থাকা দরকার রয়েছে, আপনার ভাগ্যভাব যদি শুভ থাকে, আপনার ধনভাব যদি শুভ থাকে, আপনার যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। অনেকেরই সমস্যা রয়েছে যে ডেট অফ বার্থ নেই, আপনারা হস্তরেখা আগে বিচার করে নিন। আপনার এই প্রতিকার প্রতিবিধান অবশ্যই করুন। আপনারা পাওয়ার কবচ অথবা রাহু রক্ষা কবচ আপনারা পরিধান করুন, এখানে আপনার এই প্রাপ্তির সম্ভাবনা বৃদ্ধি করবে। হঠাৎ অর্থপ্রাপ্তির যে চার রাশির ভাগ্য ঘুরে যেতে পারে আগামীকাল, যে চার রাশি হতে পারে কোটিপতি, হতে পারে লাখপতি, সেই চারটি রাশির লাকি নাম্বার এবং আপনাদের রাশির নাম আমি বিস্তারিত আলোচনা করতে চলেছি। যারা পরামর্শ করতে চাইছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। প্রথম যে রাশির কথা বলবো সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির আগামীকাল আকস্মিক ধনপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। যে কোনো দিক থেকে আপনাদের ভাগ্য বদলে যেতে পারে, কোনো বড় ধরনের অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনাদের লাকি নাম্বার নয় এবং তিন। দ্বিতীয় রাশি ধনু রাশি। ধনু রাশির আগামীকাল হঠাৎ ভাগ্য খুলতে পারে। ধনুরাশির আগামীকাল আকস্মিক ধনপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে, ভাগ্য বড় পরিবর্তন হতে পারে। আপনাদের লাকি নাম্বার দুই এবং চার। এরপর রাশি বৃশ্চিক রাশি। হ্যাঁ, বৃশ্চিক রাশির আগামীকাল আকস্মিক ধনপ্রাপ্তির গাঢ় সম্ভাবনা কিন্তু রয়েছে। আপনি বৃশ্চিক রাশি মানুষ, যে কোনো দিক থেকে আপনাদের হঠাৎ অর্থপ্রাপ্তি হতে পারে, আপনাদের ভাগ্যে বড় মহা পরিবর্তন আসতে পারে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির লাকি নাম্বার সাত এবং নয়। চার নম্বর রাশি আপনার কর্কট রাশি। কর্কট রাশির আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটতে পারে। কর্কট রাশির আগামীকাল ভাগ্যে বড় পরিবর্তন হতে পারে, যে কোনো দিক থেকে ধনপ্রাপ্তির গাঢ় সম্ভাবনা কিন্তু রয়েছে। কর্কট রাশির লাকি যে নাম্বার তিন এবং ছয়। অর্থাৎ এই চারটি রাশির আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। যাদের ক্ষেত্রে হচ্ছে না, এক দু নম্বরের জন্য প্রাপ্তিতে বাধা আসছে, অবশ্যই আপনারা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। আপনারা অবশ্যই আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে প্রচুর প্রচুর লাইক করুন এবং প্রচুর শেয়ার করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং দেখতে থাকুন আপনাদের প্রিয় চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে। নমস্কার, ধন্যবাদ।